আসসালামু আলাইকুম সবাই দর্শকবৃন্দ, কিশোরগঞ্জ মারিয়া হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা মহিলা মাদ্রাসার সামনে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা বেশ আলোচিত হয়েছে এই ঘটনা। সকাল 8:30টার দিকে এই ঘটনা ঘটেছে। আর এখন পর্যন্ত আমরা যা জেনেছি 5 জনের মতো গুরুতর আহত হয়েছেন এই অ্যাক্সিডেন্টে। তবে অনেকে গুজব ছড়াচ্ছেন যে 3 জনের মতো মারা গেছে, কেউ এখনো পর্যন্ত মারা যায়নি সর্বশেষ আপডেট দুপুর পর্যন্ত। আমরা দেখছি যে এখন এখানে যে জায়গাগুলোতে অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই অ্যাক্সিডেন্টের জায়গাগুলোতে এখন আইল্যান্ড দেওয়া হচ্ছে। আসলে সকালবেলা কিভাবে ঘটনাটি ঘটেছিল এখানে যে যিনি স্থানীয় হুজুর মাদ্রাসার, তার কাছে আমরা জানবো আসলে কিভাবে কি ঘটনা ঘটেছিল।
ঘটনা যে ছাত্রী গার্জিয়ান মাদ্রাসায় ঢুকতেছে মোটরসাইকেল দিয়ে ছাত্রীকে নিয়ে, আর ওই দিক থেকে ট্রাক আসতেছিল। তো ছাত্রী গার্জিয়ান যখন মোটরসাইকেল এদিকে বাঁক নিছে, অমনি ওই ট্রাক আইসা ওইটার মধ্যে মেরে দিছে। এরপরে এর সাথে সাথে একটা অটো ছিল সামনে, সেইটা কেউ দুমড়ায় মুচড়াইয়া এই ট্রাক চলে গেছে। তো এতে আপনার এই অটোর যাত্রী এবং মাদ্রাসার ওই যে ছাত্রী গার্জিয়ান ছাত্রী সবাই আহত হয়েছে এবং গুরুতর আহত হয়েছে।
এখন ওনারা কোথায় আছে?
এখন পরপর আমরা আমাদের তিনটা গাড়ি করে আমাদের উস্তাদরা সবাই মিলে নিয়ে তাদেরকে সদর হাসপাতালে নিয়ে ভর্তি করছি।
অনেকে বলছেন যে তিনজনের মতো।
না না, মৃত্যুর সংবাদ আমাদের কাছে নাই, কারণ আমাদের তো অনিয়মিত যোগাযোগ রাখতেছি সাথে গার্জিয়ানদের সাথে এবং যারা ওখানে আহত আছে, তো কেউ মারা যান নাই। তবে আমাদের যে ছাত্রী গার্জিয়ান আছেন, ইনার অবস্থাটা একটু বেশি খারাপ, কারণ উনি বমি করছেন যা শুনলাম, তাকে ময়মনসিংহ ট্রান্সফার করা হয়েছে। এমনকি ড্রাইভারের অবস্থাটাও বেশি, ওই যে অটো ড্রাইভার যে, তার অবস্থাটাও বেশি ভালো না এতটুকু পর্যন্ত।
ট্রাকের ড্রাইভার কোথায় আছে?
ট্রাকের ড্রাইভার জানি না, আমরা তো এখানে এদেরকে নিয়ে ব্যস্ত ছিলাম, পুলিশ হয়তো নিয়ে গেছে। আমি এখানে ব্যস্ত ছিলাম রুগীকে উঠানো, গাড়িতে উঠানো নিয়ে, তখন আর ওটা দেখে নাই। ট্রাকটা দেখা যায় এখানে দাঁড়ানো আছে, তো পুলিশটা আসছিল, এখন হয়তো কোন ব্যবস্থা হয়তো করতেছে।
এখন আপনার এইরকম সার্বিকভাবে যা না হয়, আপনার চোখে দেখা এগুলো হচ্ছে।
এর আগেও হচ্ছিল, এর আগেও তো এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা আবেদন করছি জনপথ বিভাগে যাতে এখানে একটা আইল্যান্ড দেওয়া হয়, মানে এই যে গতিরোধক দেওয়া হয়, কিন্তু আমাদের লিখিত আবেদনের পরেও ওনারা কোনো ব্যবস্থা নেন নাই। তো এখন আমরা তো এলাকাবাসী প্রচন্ড চাপ সৃষ্টি হয়েছে যেখানে যেন আমরা এই স্পিড ব্রেকারের ব্যবস্থা করি ছাত্রীদের এই যে নিরাপত্তাহীনতার জন্য। আমার দ্রুত আমরা ব্যবস্থা করি। প্রতিদিন 300-400 ছাত্রী এদিক দিয়ে রাস্তা দিয়ে আপনার পারাপার করে, বিশেষ করে বেশিরভাগ ছোট ছোট মেয়েরা। এই জন্য আমরা অপারগ হয়ে আর এলাকাবাসীর চাপে এবং আমরাও দেখতেছি যে আমাদের কোনো উপায় নেই, তখন বাধ্য হয়ে আমরা ওই নিজস্ব অর্থায়নে গতিরোধক দিলাম আর কি, দেওয়ার ব্যবস্থা করতেছি যাতে মানুষের ক্ষতি না হয় সেভাবে, আবার রাস্তাকে চলাচল করে মানুষ যেন আবার খুব বিপদের মধ্যে না পড়ে, এইভাবে চিন্তা করে আমরা একটু নিচু ধরনের খুব মানে পরিকল্পিত আইল্যান্ড দিতেছি।
আর যে এরকম ঘটনা এরকম ঘটনা যে আর না ঘটে, তাদের যারা গাড়ি চালান তাদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
তাদের উদ্দেশ্যে বার্তা হলো যে এই যে এখানে একটা প্রতিষ্ঠান, শুধু এই প্রতিষ্ঠান বলে কোনো কথা না, রাস্তাঘাটের কিনারে অনেক প্রতিষ্ঠানই আছে। তো এই সমস্ত প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, এদিক দিয়ে যাওয়ার সময় যেখানে প্রতিষ্ঠান এবং বীরের জায়গা, বাজার, এই সমস্ত জায়গায় আমি বলবো যে সমস্ত গাড়ি চালকদের উচিত হলো এই সমস্ত জায়গাগুলি আর গাড়ির গতি কমিয়ে দেওয়া। এবার যদি না হয় তাহলে তো এই অ্যাক্সিডেন্ট ঘটতেই থাকে।
এখানে আর আগেও কয়বার হয়েছিল?
জি, এর আগে অ্যাক্সিডেন্ট ঘটেছে, এর আগে তো মানে কয়েকবার আমাদের উস্তাদ একবার অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার নিজের বাচ্চা একবার মোটরসাইকেল এরকম করে এখান থেকে ছেঁচড়ায় নিয়ে গেছে, তার মাথাটা প্রচন্ড ভাবে ফুটে গেছে। তো আরো একাধিক গার্জিয়ান এবং ছাত্রী আহত হয়েছে।
সময় দর্শকবৃন্দ, এই জায়গাটাতে আরো অনেক অ্যাক্সিডেন্টের, একাধিক অ্যাক্সিডেন্টের খবর তিনি বলছিলেন। আসলে এখানে যেহেতু সড়ক জনপথ বিভাগের কাজ এগুলা করা ছিল, কিন্তু এখন মাদ্রাসা কর্তৃপক্ষ থেকে তারা নিজেরাই এই সকল কাজ করছেন, আইল্যান্ডের কাজ দিচ্ছেন যাতে করে এখানে স্লো ভাবে গাড়ি চালায়। সময় দর্শক, যারা যে যেখানে গাড়ি চালাবেন সবাই সাবধানের সঙ্গে গাড়ি চালাবেন যাতে করে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে, সেভাবে সবাই গাড়ি চালাবেন। সে পর্যন্ত সময় দর্শকবৃন্দ, সততা মিডিয়া 11 এর সাথেই থাকুন। সততা মিডিয়া 11 সবসময় আপনাদের পাশে আছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সততা মিডিয়া 11 এর সাথেই থাকুন।